দীর্ঘ তেরো মাসের সংঘাতের পর গেল বছরের নভেম্বরে যুদ্ধবিরতিতে সম্মত হয় হিজবুল্লাহ ইসরায়েল। চুক্তি অনুযায়ী ষাট দিনের মধ্যে দক্ষিণ লেবানন থেকে সেনা প্রত্যাহারের কথা নেতানিয়াহু প্রশাসনের। হামলা বন্ধ করবে উভয় পক্ষ, মধ্যস্থতায় ফ্রান্স ও যুক্তরাষ্ট্র। যুদ্ধবিরতি দুমাসে গড়ালেও চুক্তির বাস্তবায়ন এখনও অন্ধকারই। নির্ধারিত সময়ের মধ্যে পূরণ হচ্ছে না শর্তসমূহ। হিজবুল্লাহর তরফ থেকেও এলো কঠোর হুঁশিয়ারি। গোষ্ঠীটি বলছে, যুদ্ধবিরতি কার্যকরে তারা চুপচাপ থাকলেও উল্লেখিত সময়সীমা মানতে বাধ্য নয় তারা।
لا يوجد جدول زمني يحدد أداء المقاومة، لا بالاتفاق ولا بعد انتهاء مهلة الستين يوما في الاتفاق.
চুক্তিতে থাকুক আর না থাকুক, এমন কোনো সময়রেখা নেই যা প্রতিরোধ বাহিনীর কার্যক্রমে প্রভাব ফেলবে। আমরা আগেও বলেছি, হিজবুল্লাহ ইসরায়েলকে চুক্তি কার্যকরের সুযোগ দিচ্ছে, নিজেদের ধৈর্যের পরিচয় দিচ্ছি।
لقد قلنا بأننا نعطي فرصة،
হিজবুল্লাহ মানলেও চুক্তি লঙ্ঘন করে লেবাননে বেশ কয়েকবার হামলা চালিয়েছে ইসরায়েল। কিন্তু সেই ধৈর্যেরও যে সীমা আছে তা স্মরণ করিয়ে দিলেন হিজবুল্লাহ প্রধান।
ولا يعني هذا أننا سنصبر أقل أو أكثر من ستين يوما.
ইসরায়েলি আগ্রাসন আর নীতি লঙ্ঘনের ওপর নির্ভর করবে হিজবুল্লাহর ধৈর্য ধারণ।
صبرنا مرتبط بقرارنا حول التوقيت المناسب الذي نواجه فيه العدوان الإسرائيلي.
দুমাস আমরা চুক্তির সময়সীমা মানতেও পারি, সেটা দীর্ঘও হতে পারে, সেটি পুরোপুরি নির্ভর করবে নেতৃত্বের সিদ্ধান্তের ওপর।
হিজবুল্লাহ প্রধান হুঁশিয়ারি দেন, তাদের শক্ত প্রতিরোধের সামনে লেবাননে দখলদারিত্ব প্রতিষ্ঠার কোনো সুযোগ নেই ইসরায়েলের। অনিক রহমান, Jamuna news.